আজ আঠেরোই এপ্রিল শুক্রবার, গুড ফ্রাইডের দিন আপনাদেরকে একটি সুন্দর গ্রামের ভিডিও উপহার দিতে চলেছি। গ্রামটির নাম ভাবাদীঘি, হুগলী জেলার গোঘাট থানার অন্তর্গত ভাবাদীঘি। দেখতেই পাচ্ছেন আমি গ্রামে ঢোকার রাস্তার মুখেই দাঁড়িয়ে আছি। আপনাদেরকে সোজা নিয়ে যাব ভাবাদীঘি গ্রাম, সুন্দর করে তুলে ধরবো। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। ওই যে দেখছেন বড় বটবৃক্ষটি, আর এই হচ্ছে ভাবাদীঘি গ্রাম। দেখুন কি সুন্দর। আপনাদেরকে আমি রাস্তা থেকেই তুলে ধরবো। দেখতেই পাচ্ছেন গ্রামের একদম ঢোকার মুখে বড় বড় বটবৃক্ষ। আমি ওই দিক থেকে এলাম। এই দেখুন এই ভাবাদীঘি গ্রাম। শুনতে পাচ্ছেন পাখিদের কিচিরমিচির ডাক? দেখুন কি অপরূপ। আমি রানিং অবস্থায় দেখাচ্ছি, দেখুন কত সুন্দর এই ভাবাদীঘি গ্রাম। দেখুন আপনারাই বলবেন গ্রামটা কত সুন্দর। দেখেছেন কি অপূর্ব দৃশ্য। দেখুন দেখুন আপনাদেরকে চারিদিকটা ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন কি অপূর্ব। দেখুন গোয়াল ঘর, বাঁশঝাড়, গরুর গাড়ি, কত রকম এই ভাবাদীঘি গ্রামেতে আপনারা সৌন্দর্য দেখতে পাচ্ছেন। দেখুন আর একটা জিনিস দেখাচ্ছি, দেখুন এই হচ্ছে মোরাম রাস্তা। আমি এখানটায় উঠে যাব। দেখুন এই হচ্ছে গ্রামের চিত্র, দেখে নিন। এখানে একটি মস্ত বড় একটি মাটির বাড়ি, তার পিছনে রয়েছে গরুর গাড়ি। এই দেখুন খড়ের গাদা, বাঁশঝাড়, একেই বলে গ্রাম। দেখুন আমি এই দিক থেকে দেখাচ্ছি, দেখুন দেখতেই পাচ্ছেন কত সুন্দর। এই দেখুন ভাবাদীঘি গ্রামের চিত্র। দেখুন আমি একদম ভাবাদীঘির গ্রামের ভেতর ঢুকে গেছি। গ্রামের সৌন্দর্যটা আপনারা দেখে নিন, কি অপূর্ব। এই দেখুন গরুগুলো এখানে বসে আছে, দেখতেই পাচ্ছেন। দেখুন এই হচ্ছে গ্রামের। আজ শুক্রবার আঠেরোই এপ্রিল গুড ফ্রাইডে। আপনাদেরকে একটি সুন্দর গ্রামের ভিডিও উপহার দিতে চলেছি। এটি হুগলি জেলা গোঘাট থানার অন্তর্গত ভাবাদীঘি গ্রাম। এসব গ্রামে এলে আপনাদের যাদের শরীর খারাপ হবে আপনারা ভুলে যাবেন এই গ্রামের নিঃশ্বাস পেলে। দেখে নিন কি অপরূপ। দেখুন গরুগুলো বসে আছে। এবার চলুন আরও সুন্দর আপনাদেরকে গ্রামটা তুলে ধরছি। এখানে একটি সুন্দর দিঘি আপনাদের দেখাবো। এই যে ভাবাদীঘি গ্রামের মানুষ আমার ক্যামেরার সামনে এগিয়ে চলেছে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন এখান থেকে আমি আপনাদেরকে সুন্দর করে দিঘিটা তুলে ধরছি। দেখুন দেখতেই পাচ্ছেন আমি রানিং করে যাচ্ছি, আমি থামবো না এখানে, নাহলে ভিডিওটা লম্বা হয়ে যাবে। এই দেখুন গ্রামের মধ্যেখানে একটি সুন্দর দিঘি। এবার চলুন আমি সোজা আপনাদেরকে গ্রামের ভিডিওটা দেখাচ্ছি। দেখুন কি অপরূপ, দেখতে পাচ্ছেন? এই দেখুন দেখতেই পাচ্ছেন। আমি আবার দেখাচ্ছি ঘুরিয়ে। এইটি কিন্তু প্রাইমারি স্কুল। আজ যেহেতু গুড ফ্রাইডে তাই স্কুল ছুটি আছে। দেখে নিন। এই দেখুন পাশে জমি, মধ্যিখান দিয়ে রাস্তা, দেখে নিন। আপনারা বলবেন যে আজ শুক্রবার আঠেরোই এপ্রিল গুড ফ্রাইডে, আপনাদেরকে আমি সুন্দর গ্রামের ভিডিও উপহার দিতে পারলাম কি না। দেখে নিন কত সুন্দর। আমি দিঘির একদম শেষ প্রান্তে যে আমার ভিডিও শেষ করব। আমরা আপনারা আপনাদের মোবাইলে এই ভাবাদীঘির গ্রাম উপভোগ করুন আজ ছুটির দিন।
দেখতেই পাচ্ছেন কত সুন্দর সূর্য উঠেছে। এখন বাজছে সকাল সাতটা। আপনাদেরকে আমি সুন্দর একটি ভিডিও উপহার দিচ্ছি। দেখুন, দেখতেই পাচ্ছেন কি অপরূপ না এই গ্রাম। যেই দিকেই তাকাবে সেই দিকে আপনারা ছবি তুলতে পারবেন। আমি এখানে ভিডিওটা শেষ করব। আমি ভাবাদিঘির একদম শেষ প্রান্তে এসে গেছি। আপনাদেরকে সুন্দর করে দেখুন গ্রামটা তুলে ধরছি। বললাম রাস্তা পর্যন্ত আমি শেষ করব। এই দেখুন সারি সারি তাল গাছ, গরু বাঁধা আছে, দেখে নিন। এই দেখুন, দেখতে পাচ্ছেন এখানে অপূর্ব দৃশ্যটা তুলে দেখুন তুলে ধরছি। এই দেখুন কি অপরূপ। ওই দিকটায় শেষ হয়ে যাচ্ছে ভাবাদিঘি। তো আমার এই ভিডিও ভাবাদিঘি গ্রাম হুগলি জেলার গোঘাট থানার অন্তর্গত আমি তুলে ধরলাম আপনাদেরকে। কেমন হয়েছে জানাবেন। এখানেই ভিডিওটা শেষ করছি। সকলে ভালো থাকবেন। চ্যানেল RAMDHANU, সাথে আমি দীপঙ্কর। সকলকে অসংখ্য ভালোবাসা জানিয়ে আজকে গুড ফ্রাইডে সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর দেখতে থাকবেন RAMDHANU channel, সাথে আমি দীপঙ্কর।